আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি ছোট্ট রান্নাঘরে ছোট ছোট জিনিস দিয়ে রান্না করব এবং একটা পিঠা বানাবো,
আসসালামু আলাইকুম। আজকে আমরা ছোট রান্নাঘরে তেলের পিঠা বানাবো। তো আটা
তেলের পিঠা বানাবো।
নিয়ে নিছি, এটা চালের গুঁড়া,
তো আমার দর্শক বন্ধুরা খাওয়ার জন্য অপেক্ষা করতেছে তেলের পিঠাটা।
আটা,
এখানে চালের গুঁড়ার ভিতরে আটা দিয়ে দিলাম, চিনি পরিমাণ মতন আর লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে।
এখন চিনি। এখন এগুলো সব মিশাবো।
গোলাটা যত ভালো হবে পিঠা তত সুন্দর ফুলবে। ওইদিকে সবাই আমার পিঠা বানানো দেখতেছে কিভাবে আমি এগুলা মিশাইতেছি, আর ওরা শিখতেছে দেখে দেখে। তো আমার গুলাটা গুলানো হয়ে গেছে ভালো। এখন আমি জাল ধরাই দিব চুলায়। আসলে ছোট্ট চুলায় জাল ধরানোটা অনেক কষ্ট সেদ্ধ। জাল ধরানো হয়ে গেলে তেলটা, কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেব, পরিমাণ মতন তেল দিয়ে দেব আমি।
তেলটা দিয়ে দেব। জালটা ধরে গেছে,
আপনারা সবাই কমেন্টে জানাবেন আমার এই ছোট্ট রান্নাঘরে পিঠা বানানো কেমন হয়েছে। তো তেলটা দিয়ে দিলাম। এখন তেলটা ভালো করে গরম করতে হবে, না হলে পিঠাটা লেগে যাবে। আর এদিকে সবাই অপেক্ষা করতেছে কখন পিঠা হবে। আসলে ওদের এই ছোট্ট চুলা করে রান্না করতে করতে আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল।
তেলটা গরম হয়ে গেছে আমাদের। এখন আমাদের দিতে হবে।
আমরাও এক সময় এরকম করে রান্না করছি।
বিসমিল্লাহ।
পিঠাটা দিয়ে দিলাম,
ছোট্ট ছোট্ট পিঠা,
প্রথমে ছোট্ট করে দিচ্ছি একটু। দেখেন কি সুন্দর ফুলে উঠছে, মাশাআল্লাহ।
দেখছেন কত ফুলকো ফুলকো পিঠা।
আর একজন তো উকি মাইরা দেখতেছে পিঠাটা কেমন হয়েছে।
মজা আছে মা।
কি দাও,
আমার পিঠাটা হয়ে গেছে, এখন এটা উঠায় দিব,
গরমটা কিন্তু ধরো না, ঠিক আছে?
আচ্ছা,
ওরা সবাই খাবে।
মজা হয়েছে। আগে আমি খাইতাম না, এখন খাই। দাও, এনে রাখো, এখানে।
এখন আর একটা দিয়ে দেই। আমাদের মিনি কিচেনে মিনি পিঠা।
কি সুন্দর ফুলকো ফুলকো পিঠা। খাও তোমরা, খাও।
হয়েছে
ওকে,
ভালো নাকি?
জুড়ে খাও সবাই।
একটু একটু পরে খাবো, অনেক গরম তো। হ্যাঁ, তোমাদের ব্যাপারে যাবে। তুমি আমারও পড়বো, সবার দিকে এই পড়বো। এইটুকু না খাও
না, গরম, একদম গরম।
না, একটু খাও। আর করে দেবো। হ্যাঁ, দাও তোমাদের হাত আরে পরে খাই, তুমি খাবা না করলাম আমি তো না না আগে খাবেন না।
আমরা পিঠা বানাইতেছি, তোমরা খাইবা নাকি?
এটা তোর বাঘ না নাকি? দাঁড়া, সবার আমি সবার ভাগ করে দিই। এটা মাংসটা দাঁড়াও, আগে না একটু জুড়াই দিই। হ্যাঁ,
কি করে হারলি নে?
দেখেন কি সুন্দর পিঠা হয়েছে।
গরম পানি।